তো বন্ধুরা, যাচ্ছি আমরা আমাদের সলঙ্গা মহাশ্মশানে, তো আপনাদের ভিডিওগুলো দেখানোর জন্য। তো আমরা এখন নৌকার উঠছি, দেখতেই পাচ্ছেন আমাদের মহাশ্মশানে যাওয়ার জন্য নৌকা আছে। তো এখানে দুইটা শ্মশান, এই দুইটা শ্মশান, এক হলো একটা বড় শ্মশান আর একটা ছোট্ট শ্মশান আমরা নতুন করে করছি। তো ভিডিওগুলো গেলে অবশ্যই মহাশ্মশান দেখে ভিডিওগুলো শেয়ার করে যাবে। তো এই মুহূর্তে আমি এখন আছি আমাদের জগন্নাথ মন্দিরের নিচেই, নদীর পাশেই, আমাদের জগন্নাথ মন্দিরের সাথেই কিন্তু আমাদের এই নদীটা। তো এই মুহূর্তে যারা যারা দেখতে পাচ্ছেন, তো আসলে আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু আজকে এই মহাশ্মশানে যাচ্ছি। তো ভিডিওগুলো গেলে অবশ্যই কন্টিনিউভাবে শেয়ার করে যাবেন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন। তো মূলত আরেকটা কথা বলছি আপনাদের, আমাদের এই নদীটা তো দুর্গাপূজার দিন হলে পরে, দুর্গাপূজা আসতে পরে আমাদের এই নদীতে আমরা দুর্গাপূজার বিসর্জন দিই। তো অনেকেই দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে, তো আমার পর একটা আইডি ছিল, ওই বর্তমানে ওই আইডিতে আমি কিন্তু ভিডিওগুলো ছাড়ি না। অসীম চন্দ্র একটা বড় আইডি ছিল, ওই আইডিতে কিন্তু আমি সবসময় ঘুরে ভিডিওগুলো ছাড়ি, তার জন্য আবার রাজকুমার থেকে ভিডিওগুলো ছাড়ছি, ওই আইডিতে সমস্যা। তো আমরা কিন্তু এখন মহাশ্মশানে যাব। তো এই মহাশ্মশানের ভিডিওগুলো গেলে অবশ্যই শেয়ার করে যাবেন মহাশ্মশান লিখে। তো আমাদের এ পাশে আছে, ওইদিক ধরো, এ পাশে আছে আমাদের বড় শ্মশান, আর ওই পাশে উত্তরে আছে আমাদের ছোট শ্মশান। তো ছোট শ্মশানের কাজ চলছে। তো সবাই কিন্তু ভিডিওগুলো দেখে অবশ্যই শেয়ার করে যাবেন। তো আমরা যাচ্ছি, পরবর্তী নেক্সট ভিডিওগুলো পাবেন 4টার দিকে। আর দড়ি খুলছি, তো আমরা কিন্তু এখনই শ্মশানে, মহাশ্মশানে চলে যাব। তো আসলে আপনাদের ভিডিও দেখানোর জন্য, তো আসলে ভিডিওতে আমরা আমাদের এই মহাশ্মশান, ছোট একটা মহাশ্মশান করছে আমরা এই জগন্নাথ মন্দিরের সবাই মিলে একসাথে। তো যারা যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আমরা এখন নৌকাতে উঠবো, তো চলে যাব আমরা এখন ওই মহাশ্মশানে। তো ভিডিওগুলো পেলে কিন্তু অবশ্যই মহাশ্মশান লিখে শেয়ার করে যাবেন। যদি আসলে হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউভাবে শেয়ার করে যাবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই লিখে যাবেন কোথায় থেকে দেখছেন। আমরা কিন্তু সলঙ্গা জগন্নাথ মন্দির থেকে এই ভিডিওটা করছি এবং সলঙ্গা জগন্নাথ মন্দিরের পাশেই এই নদীটা দেখতে পাচ্ছেন নদী, আর এই নদীতেই আমরা চলে যাব আমরা এই মহাশ্মশানে। তো ভিডিওগুলো কন্টিনিউভাবে শেয়ার করে যাবেন মহাশ্মশান লিখে। এইমাত্র আমরা নৌকা নিয়ে যাচ্ছি। তো যারা যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কন্টিনিউ করে যাবেন। তো আমাদের পাশে আছে আমার ভাইগনা, নৌকা চালাচ্ছে। তো দেখতেই পারছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই নদীটা পার হলেই কিন্তু আমাদের মহাশ্মশান। তো ওই মহাশ্মশানে যাচ্ছি সবাই মিলে একসাথে। তো দেখতে পাচ্ছেন আমার এই ব্যাকগ্রাউন্ডে আমরা এখানে ঠেকবো। তো আসলে মূলত প্রথমে আমরা বড় শ্মশানের দিকে যাব, যাওয়ার পরে আপনাদের ভিডিওগুলো দেখাবো। আর ভিডিওগুলো কিন্তু কন্টিনিউভাবে শেয়ার করে যাবেন। আমার পাশে এই মুহূর্তে আমি নৌকা থেকে নামলাম, তো আমাদের মহাশ্মশানে ঢুকবো। তো যারা যারা এই মুহূর্তে, আমি কিন্তু আবারও বলছি, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের মহাশ্মশানে কিন্তু আমি ঢুকছি। তো এইমাত্র নদী পার হলাম, তো দেখতেই পাচ্ছেন। তো যারা যারা এই মুহূর্তে আসলে যারা যারা এই মুহূর্তে আছেন, আমরা কিন্তু অচিরেই আমাদের মহাশ্মশানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ওই যে হাতের ইশারায় দেখতে পাচ্ছেন মহাশ্মশান। তো আসলে মহাশ্মশানগুলো আপনাদের দেখাবো। তো আমাদের এই মহাশ্মশানে পর্যাপ্ত পরিমাণ লোকজন হয় এবং মানুষ মারা গেলে সবাই এখানে এসে কীর্তন করে, যে আটচালা দেখতে পাচ্ছেন, তো ওই আটচালার ভিতরে কীর্তন করা হয়। তো আপনাদের আমি সরাসরি দেখাবো। আসলে ভিডিওটা যদি লং হয়ে যায় তারপরে আপনারা দেখতে থাকেন। আসলে ভিডিওগুলো পেলে অবশ্যই কন্টিনিউভাবে শেয়ার করবেন, আমি আবারও বলছি। তো আপনাদের এই বড় শ্মশান আমি দেখাচ্ছি, তো আমাদের ওই বড় শ্মশানে আমি যাব না। তো আপনাদের এই মুহূর্তে যে শ্মশানটা আমি দেখাচ্ছি এটা আমাদের মহা বড় শ্মশান। তো আপনাদের আমি ছোট্ট শ্মশান দেখাবো। আমাদের নতুন করে যে শ্মশানটা তৈরি হচ্ছে সেই শ্মশান আপনাদের দেখাবো। সামনে গেট, ওইটা আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা কিন্তু 4টের সময় পাবেন, তৈরি করা হচ্ছে। আর ভিডিওগুলো গেলে অবশ্যই শেয়ার করে যাবেন মহাশ্মশান লিখে। তো আমি আজকে চলে এসেছি আমাদের এই মহাশ্মশানে গেট দেখানোর জন্য। তো এটা নতুন তৈরি হচ্ছে। তো আমাদের নদীর এপারই, নদীর এপার, এই পার, ওই পার। তো আমরা সবাই জগন্নাথ মন্দির ওই পারে থাকে, আর এই জগন্নাথ মন্দিরের এই মহাশ্মশানটা থাকে এই পারে। তো নতুন করা হলো। এই ভিডিওগুলো গেলে অবশ্যই শেয়ার করে যাবেন মহাশ্মশান লিখে। তো ওই ভিডিও দেখতে পাচ্ছেন, তো আসলে এখনও কাজ শেষ হয় নাই আমাদের মহাশ্মশানের গেটে। এই গেটের কাজগুলো শেষ হলে পরে আর পুনরায় যখন শেষ হয়ে যাবে কাজ, তখন আপনাদের মাঝে আবার একটা ভিডিও দেবো। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর ভিডিওগুলো গেলে অবশ্যই কন্টিনিউভাবে শেয়ার করবেন।